অবিলম্বে train লাইন
মঙ্গলবার বিকেলে মুকসুদপুর রেল স্টেশনে সরকারি তিতুমীর বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রিজাউল ইসলাম রিয়াজের সার্বিক ব্যবস্থাপনায় মুকসুদপুরবাসী এ মানববন্ধন আয়োজন করে। মানববন্ধনে বক্তৃতা করেন উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ মহসিন সর্দার, পৌর বিএনপির সহ সভাপতি মোহাম্মদ সাইদ সর্দার, যুগ্ম সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন মুন্সি, সরকারি তিতুমীর বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রিজাউল ইসলাম, ইসলামী আন্দোলনের মুকসুদপুর শাখার সাংগঠনিক সম্পাদক হাফেজ মোশাররফ, ইমাম মাহমুদুল হাসান, ব্যবসায়ী মোহাম্মদ দাউদ মোল্লা প্রমুখ। বক্তারা অবিলম্বে মুকসুদপুর রেল স্টেশন যাত্রা বিরতির দাবি জানান, তা না হলে লাগাতার কর্মসূচি ঘোষণা করেন।
train লাইন স্টেশনটা হয়েছে দীর্ঘ প্রায় 1.5 বছর এই train লাইন চালু হয়েছে। একটা স্টপেজ দেওয়া হয় এই কারণেই সেই এলাকার সেই অঞ্চলের লোকজনের সুবিধাভাবে যাত্রা বহন করতে পারে, যাত্রী বেশি আসতে পারে এবং আশপাশের যে জনগণ রয়েছে আমাদের মুকসুদপুরের, তারা যেন এই স্টেশনে নেমে তাদের বাড়ির গন্তব্যে খুব সহজে যেতে পারে। আমরা রেল লাইনের সুবিধার জন্য আমরা এখানে জমি দিয়েছিলাম, যেটা টাকা পয়সা এখন আমরা হাতে অনেকেই পাই নাই। তারপরেও আমরা এই টাকা পয়সা নিয়ে বেশি কথা বলি না, কারণ আমাদের এলাকার একটা সম্পদ, আমাদের মুকসুদপুরের সম্পদ। এইখানে আমরা সে train লাইনে নামবো, train লাইন থামবে, আমরা নির্বিঘ্নে আমাদের বাড়িতে যাবো। উদ্বোধন কর্মকর্তার কাছে আকুল আবেদন, আমাদের এই train স্টেশনে দ্রুত যাত্রী বিরতি দেওয়ার ব্যবস্থা করুন, অন্যথায় আমরা এই ট্রেনে বসে থাকবো। এই ট্রেনে থেকে পরবর্তীতে আবার কঠিনতম কর্মসূচি দেব। যতক্ষণ পর্যন্ত স্টপেজ বিরতি দেওয়া হবে প্রয়োজনে আমরা এই train লাইনে বসে থাকবো।
বিগত সরকারের আমলে এই এলাকার জনগণকে train যোগে যাতায়াতের জন্য অগ্রাধিকারের ভিত্তিতে train লাইন স্থাপনের কার্যক্রম শুরু করেছিল। মুকসুদপুরে স্টপেজ না থাকায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন যাবৎ এলাকার মানুষ বিভোর স্বপ্ন নিয়ে রয়েছেন, এখান থেকে ট্রেনে করে ঢাকা যাবে, আবার ঢাকা হতে ট্রেনে করে বাড়ি ফিরবে। কেউ কেউ আবার যশোর, বেনাপোল সহ দেশের বিভিন্ন স্থানে ট্রেনে যাতায়াত করবে।
মুকসুদপুরের train লাইন থামতে হবে, থামতে হবে।